আমাদের এই মুহূর্তে কলকাতা পুলিশ এলাকা, মেটিয়াবুরুজ থানা, মেটিয়াবুরুজ বিধানসভা, মহেশতলা পৌর এলাকা, ওখানে Rabindranagar police station, ward number 7, 2000 Jehadi তারা ওখানে মন্দির ভাঙছে, তুলসী মঞ্চ ফেলছে এবং বেছে বেছে মোথাবাড়ির মতো হিন্দু বাড়ি ভাঙছে। আমি সিপি কলকাতা পুলিশ, স্বরাষ্ট্র সচিব এবং মুখ্য সচিবকে বলবো অবিলম্বে সামলাতে তো পারবেন না, কারণ ডায়মন্ড হারবার মডেল চলে ওখানে।